আসসালামু আলাইকুম, এডিএস ফ্যাশন থেকে আমি আছি ম্যানেজিং ডিরেক্টর আব্দুল্লাহ মামুন। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদের best and better quality product provide করার জন্য। তার ধারাবাহিকতায় আমাদের ঈদ উপলক্ষে প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবির কালেকশনগুলো কিন্তু ইনহাউস হয়েছে। তো আপনারা যারা চাচ্ছেন একটু ভালো কোয়ালিটির পাঞ্জাবি, দেন প্রাইসটা হবে একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে, তো তারা কিন্তু আমাদের থেকে এই পাঞ্জাবিগুলো কালেক্ট করতে পারেন। আমাদের কাছে এখানে 30 থেকে 40টার উপর কালার আছে। টেবিলের উপর জাস্ট কয়েকটি কালার আপনাদের দেখানোর জন্য আমি রাখছি। এই যে দেখুন, ফার্স্টে একটি আমি বক্স থেকে আনবক্স করে দেখাই। প্রত্যেকটা আপনারা বক্স সহ পাবেন, ক্লোজ। তো দেখুন, এটা কিন্তু প্রত্যেকটি স্ন্যাপ বাটন, এবং এখানে যে বাটনগুলো খুবই হাই কোয়ালিটির স্ন্যাপ বাটন এখানে ইউজ করেছি আমরা। বাটনগুলো নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আর এটা খুবই হার্ড বোর্ড দিয়ে প্যাকেট করা থাকবে। এটা খুবই হাই রেঞ্জে আপনারা সেল করতে পারবেন, চাইলে 1000, 1500, 2000 টাকাও সেল করতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইজে পাঞ্জাবিগুলো আমরা আপনাদের বক্স সহ দিচ্ছি। আর যারা বক্স চান না তারা বক্স ছাড়া আমাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো নিতে পারবেন। তো কথা বলতে বলতে বাকি কালারগুলো দেখিয়ে দিই। তো জ্যাকআউট কালারের ভিতরে খুবই চমৎকার আরও একটি কালার, এটা হচ্ছে ডার্ক কপি। ডার্ক কপির ভিতরে খুবই চমৎকার জ্যাকেটের ওয়ার্ক করা আছে। জ্যাকেটটা হচ্ছে কি ফেব্রিকের ভিতরে আর ফেব্রিকের কাজ। প্রত্যেকটা স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। এটা সুলতান লেভেলে পাচ্ছেন এই পাঞ্জাবিগুলো, সুলতান লেভেল। সাইজ পাবেন M, L, XL সাইজে আমাদের কাছে পাচ্ছেন। আপনারা চাইলে 3 পিসের শর্ট রেশিও, 3 পিসের শর্ট রেশিও 24 পিস, অর্থাৎ 8টা কালার আপনারা পাচ্ছেন 24 পিস মাত্র পাঞ্জাবি নিলে 8টা কালার। তো এরকম অনেক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটি হাইলাইট করা সম্ভব হচ্ছে না। জাস্ট কোন কালারটা দেখায় এটা আমি আরেকটা দেখাই আপনাদের। আমাদের প্রত্যেকটি পাঞ্জাবির ফটোশুট করা আছে, আপনারা ফটো দেখে কিন্তু অর্ডার করে নিতে। তো আমাদের প্রত্যেকটি পাঞ্জাবির ফটোশুট করা আছে, ফটো দেখে আপনারা অর্ডার করে নিতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে। তো আপনারা যারা এই প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবিগুলো পারচেস করতে চাচ্ছেন, দেরি না করে খুব দ্রুত আমাদের সঙ্গে নক করবেন। এখানে হিউজ প্রোডাক্ট আছে, হিউজ কালেকশন আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের WhatsApp এ যোগাযোগ করুন, দেশের যে কোনো জায়গা থেকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আর যারা অফিসে এসে নিতে চান, অফিসের অ্যাড্রেস উত্তরা সেক্টর 10, Ranavola 6 নম্বর রোড, হাউস নম্বর 17, লিফট 3। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।